আমি ওই সামনের ওই বাস স্ট্যান্ডে এইসব বেশি, বুঝলেন।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
এখন এই বিকালে এক ভাই এসে একটা কেক নেছে আর এই দুটো ড্রাই কেক নেছে, নিলে এবারে এই এক হাজার টাকা এই নোটটা দেশ।
আচ্ছা আচ্ছা
তো এখন এই আমি এই আমার ছেলে অসুস্থ, মেডিকেলে ভর্তি, তা আমি এই ওষুধ কিনতে গেলাম, বুঝলেন।
আচ্ছা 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 আচ্ছা।
তাহলে ওষুধ কিনতে গেলে এখন মনে করেন যে এই যখন এই ওষুধ টষুধ নিয়ে টাকাটা দিয়েছি তখন মনে করেন বলছি যে জাল টাকা। একটু দেখেন নি কি অবস্থা
আরে পাগল ছেলে, আসল তো ওটা জাল টাকা, এটা তো ছাপানো টাকা রে বাবা। এটা ভাই, এটা এটা তো ছাপা, দেখেন তো, এটা তো আমার তো মনে হচ্ছে এটা সম্পূর্ণ হাত দিয়ে বোঝা যাওয়া যাচ্ছে তো, এটা তো ছাপানো টাকা ভাই এটা।
স্যার। আসলে আমি ওই টাকা পয়সা সেইভাবে
হ্যাঁ, এটা তো ছাপানো টাকা।
এই দেখ না, ছাপান না ভাই?
হ্যাঁ, ছাপানো।
তা তুমি টাকা দিয়ে শুধু দেখবে না, খালি তুমি খেয়াল করবে একটা নোট দিচ্ছে তোমাকে, তুমি দেখবে না বাবা এটা কি এই জাল নাকি অরিজিনাল নোট? তুমি এটা তুমি এটা দেখবে না এটা?
আমি আসলে টাকা সেইভাবে আমি বেশি দিন নাই, কিছুদিন হইলো আমার মনে করেন পরিবারের অবস্থা খুব খারাপ। আমি আর এই অল্প টাকা নিয়ে মনে করেন এই ব্যবসাটা শুরু করে দিলাম। তা আজকে যেটা আমার সাথে করিছে তা মনে করেন যে আমি কি আর বলবো
দিয়ে দিচ্ছে এটা। হ্যাঁ, লাখ মানুষ এটা পশু, দেখছেন এটা সামান্য একটা হকারি করে ও ছেলে মেডিকেলে ভর্তি ভাই, দেখছেন এই জাল নোটটা দিয়ে চলে গেছে, পাষণ্ড ব্যক্তি, এটা মানুষ নাকি? তুমি তুমি তো তুমি কি তাকে চিনতে পারো?
স্যার, আমি চিনি না, আমি আজকে তার প্রথম দেখলাম।
আর তুমি কয় টাকা তুমি কত বেচা কেনা করো প্রতিদিন এভাবে?
ওই প্রত্যেকদিন মনে করেন যে হাজার বারোশো হলে দুই তিনশো টাকা থাকে, তাই তো এই মনে করেন বাজার ঘাট করি, আর ছেলেটা অসুস্থ একটু ওষুধ পানি কিনি, এইভাবে চলি আর কি, অনেক কষ্ট করে চলি।
আচ্ছা আচ্ছা, তোমার ছেলের কি হয়েছে ভাই? তোমার ছেলের?
ওই একটু সর্দি টর্দি লেগেছে, গায়ে জ্বর, বিরাট জ্বর, এখন এই মেডিকেলে ভর্তি।
আচ্ছা,
তা মনে করেন এই বিকালবেলা কিছু ওষুধ কেনার কথা ছিল, মানে ওষুধগুলো কিনতে গিয়ে মনে করেন এই ফার্মেসির দোকানদার বলছিস কি টাকা চলবে না, টাকা জাল।
হুম, আচ্ছা আচ্ছা,
এখন স্যার বলেন এই আমি এই সামান্য এই ব্যবসা করি, এই দেখেন এই অল্প কিছু টাকা ব্যবসা করি আমার দুই তিনশো টাকা থাকে।
হুম।
এখন এই
এত বড় নোট তোমার তুমি দেখবে না খেয়াল করে?
আমি স্যার আসলে সেইভাবে টাকা পয়সা চিনি
ওই বাচ্চা অসুস্থ মেডিকেলে আছে তো, বাচ্চা অসুস্থ মানে বুঝতে পারেনি, এবং টেনশন করতেছে। আরো আমি ফলো করতেছি, নিশ্চয়ই কোনো সমস্যা আছে, আমি অনেকক্ষণ ধরে ফলো করতেছি আমি, ঠিক আছে।
না, আমি খালি দেখছিলাম যে আমি
তুমি আসলে তোমার ছেলে কি হয়েছে, সমস্যা কি, মানে অসুস্থ নাকি?
হ্যাঁ বিরাট অসুস্থ স্যার, মেডিকেলে ভর্তি, শিশু ওয়ার্ডে ভর্তি করতে।
হ্যাঁ, তোমার তোমার নাম কি তোমার?
আমার নাম স্যার মোহাম্মদ ইসরাফিল,
তোমার তোমার বাসা তোমার বাসা কোথায়?
আমার বাসা স্যার ও ওই পাশের ওই বস্তিতে স্যার।
তাই না?
জি স্যার।
তোমার বাড়িতে কে কে আছে বাড়িতে তোমার?
আমার বাড়িতে আমার একটা ছোট বাচ্চা আছে, আর ওই বাপ তো নেই, আর ওই মা ছিল, তাও মনে করেন এখন আর আমাকে সাথে থাকে না, চলে গেছে একদিকে।
আচ্ছা
আর ওই এখন আমি আমার বউ আর ওই ছোট বাচ্চাটা নিয়ে একটা ভাঙা চুরু ঘরে থাকি স্যার।
আচ্ছা ভাই, দেখেন ভাই, আসলে এই দেখেন, এই যে এটা হকারের ছেলেটা মেডিকেলে ভর্তি, বুঝছেন?
না
আস্তে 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 পড়ে যাবে। এই ছেলেটা মেডিকেলে ভর্তি, বুঝছেন? এই বাচ্চাটা সব সুন্দর শুনলেন। আসলে কি যে করছে এটা কি মানুষের কাজ করতে এটা ভাই?
না না না, এটা তোর সাথে প্রতারণা করছে।
কোথাও না এটা?
অবশ্যই প্রতারণা, এটা তো জাল টাকা ভাই।
এ কি মানুষের কে কাতারে পড়ে লোকটা বলতো?
স্যার টাকাটা দেন যদি কোনোদিন।